আমার প্রিয় ভাই বোনেরা, বাইবেল যদি আমরা দেখি, সেখানে আমরা দেখতে পাবো যে জোসেফ হলো এমন একটা ক্যারেক্টার, যে ক্যারেক্টারকে দেখলে আমরা অনেক কিছু শিখতে পারি এবং আমাদের ঈশ্বর আমাদের জীবনের জন্য যে প্রতিজ্ঞা বা যে দর্শনকে দিয়েছেন ভবিষ্যতের জন্য, সেই দর্শনকে পূর্ণ হওয়ার জন্য যে ধৈর্য, যে সময়ের অপেক্ষা, সেটা আমরা জোসেফের ক্যারেক্টারকে দেখলে আমরা শিখতে পারি। হালেলুয়া। তো ঈশ্বর যদি, আমার প্রিয় ভাই বোনেরা, ঈশ্বর যদি আপনাদেরকে এমন কিছু ভবিষ্যতের আশা দিয়েছেন, দর্শন দিয়েছেন বা ভবিষ্যতের জন্য আপনাকে যদি এমন কিছু প্রতিজ্ঞা দিয়েছেন, তা আপনি হতে পারে আপনি অনেক প্রার্থনা করছেন, হতে পারে আপনি অনেক উপবাস করছেন, তবুও আপনি সেটা ফুলফিল হতে আপনার জীবনে দেখতে পাচ্ছেন না। কিন্তু তবুও আমি বলি আমার প্রিয় ভাই বোনেরা, আপনারা ধৈর্য ধরুন, আপনারা অপেক্ষা করুন, কারণ জোসেফও অপেক্ষা করেছিল, জোসেফও অনেকগুলো পরীক্ষার মধ্যে দিয়ে গিয়েছিল, জোসেফও ঈশ্বরের প্রতি আস্থা রেখেছিল, জোসেফ কিন্তু বিশ্বাস হারায়নি, জোসেফ কিন্তু কঠোর পরিশ্রম করা বন্ধ করেনি, জোসেফও কিন্তু আশা ছাড়েনি। হালেলুয়া। তো আমার প্রিয় ভাই বোনেরা, আপনি আর আমিও যদি আমাদের জীবনে ঈশ্বরের দেওয়া প্রতিজ্ঞা থাকে, দর্শন থাকে, তাহলে সেটা পূর্ণ হওয়া দেখবার জন্য, পূর্ণ হতে দেখবার জন্য সেই যে দিন ঈশ্বর স্থির করে রেখেছেন, মনোনীত করে রেখেছেন, সেই দিনটাতে আমরা যাওয়ার জন্য আমাদেরকেও অনেকগুলো কঠিন পরিশ্রমের দিন পার করতে হবে, অনেকগুলো অপেক্ষার দিন পার করতে হবে। এবং আলটিমেটলি আমরা যদি দেখি তাহলে দেখতে পাবো জোসেফ কিন্তু যে স্বপ্ন বা যে দর্শন ঈশ্বর থেকে পেয়েছিল সেটা সে তার জীবনে পূর্ণ হতে দেখে। আপনিও আপনার জীবনে সেই ঈশ্বরের দেওয়া প্রতিজ্ঞাকেও পূর্ণ হতে একদিন ঠিকই দেখতে পাবেন। ধৈর্য ধরুন, বিশ্বাস রাখুন, প্রার্থনাশীল জীবন কাটান। হালেলুয়া। ঈশ্বর আপনাকে এই বাক্যের দ্বারা আশীর্বাদ করুন। আমেন। হালেলুয়া।